এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে আরব আমিরাতের মুখোমুখি হচ্ছে এশিয়ার সবথেকে শক্তিশালী দল ইন্ডিয়া। এমনকি এশিয়ার সবথেকে বেশি ট্রফি জয়লাভকারী দল ইন্ডিয়ান ক্রিকেট টিমের বিপক্ষে আজ অবশ্য মাঠে নামবেন আরব আমিরাত। বাংলাদেশ সময় আজ রাত 8:30টায় অবশ্য ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এশিয়া কাপ ইতিহাসে একমাত্র দল হিসেবে অবশ্য 8-8 বার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন এশিয়ান ক্রিকেট টিম ইন্ডিয়া। সেই শক্তিশালী ইন্ডিয়ান ক্রিকেট টিমের বিপক্ষে অবশ্য আজ মাঠে নামতে যাচ্ছে আরব আমিরাত। এক কথায় নিশ্চিন্তে বলা যায় আজকের এই ম্যাচটি একতরফা হতে চলেছে, কেননা এশিয়ার সবথেকে শক্তিশালী দল Indian cricket team. Suryakumar Yadav, Shubman Gill থেকে অভিষেক শর্মা, আকসার প্যাটেল কিংবা হার্দিক পান্ডিয়ার মতন বিশ্বসেরা এই প্লেয়ার রয়েছে ইন্ডিয়ার একাদশে। এছাড়াও জাসপ্রীত বুমরা তো থাকছেন ইন্ডিয়ান শক্তিশালী বোলিং লাইন আপে। এমনকি তিলক বর্মা, জিতেশ শর্মা, আর্শদীপ সিং, এমনকি সঞ্জু স্যামসনের মতন অবশ্য বিধ্বংসী সকল প্লেয়ার রয়েছে ইন্ডিয়ার এই একাদশে। তাই বলাই যায় আরব আমিরাতের বিপক্ষে আজকের এই ম্যাচটা অনায়াসে জিতে যেতে পারে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তবে ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, একটি বলে অবশ্য ঘুরে যেতে পারে দলের মোড়। তাই বলা যায় না একভাবে জিতে যেতে পারে ইন্ডিয়ান ক্রিকেট টিম। ম্যাচের মোড় যে কোনো সময় অবশ্য ঘুরিয়ে দিতে পারে আরব আমিরাত। তো বন্ধুরা, আরব আমিরাত কি আজকে চমক দেখিয়ে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারাতে পারবে, নাকি ইন্ডিয়ান ক্রিকেট টিম একতরফাভাবে আজকের এই ম্যাচটি জয়লাভ করবে আরব আমিরাতের বিপক্ষে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।